আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আমি এমন একটা টাইমে উঠি, না হয় সকালের নাস্তা, না হয় দুপুরের খাবার।
কি খায় সে নিজেও জানে না।
এখন খাবো ওই জন্য জ্যাম পাউরুটি। কি রে বাবা, তুই কি শুরু করছিস? এই বাবা, এই কি শুরু করছে তোমার ছেলে?
ও খেলা করবে।
নতুন খেলা পাইছে, পা গুলা এরকম আকাশে তুলে, চান্দে তুলে, চান্দে। দুষ্টু, গুড মর্নিং বাবা, গুড মর্নিং।
সকালে উঠে কিন্তু তানজিলা কিছুই খাইতে পারে না।
নাস্তাই করি না আমি, নাস্তা করি না আজকে কয় মাস, এক মাসের উপরে হয়ে গেছে আমি সকালের নাস্তা করি না, শুধু দুপুরের খাবার খাই, তাও চারটা বাজে তিনটা বাজে। এটারও আমি অসুস্থ হয়ে যেতেছি। এদিকে হচ্ছে দুপুরের রান্না হচ্ছে। এটা কি আম্মু, কিসের মাংস? মহিষের মাংস। এই যে মহিষের মাংস নানি শাশুড়ি দিয়ে গেছিল। আর ওইটার ভিতরে কি হইতেছে? ডাল। ও খাসি, দুইটাই একসাথে রান্না করতেছে। ও তো এই যে রান্না হচ্ছে আমাদের দুপুরে। আজকে বাইরে কিন্তু অনেক রোদ পড়ছে, আমাদের একটু বাইরে যেতে হবে ব্যাংকের কাজে। দেখেন কি পরিমাণে রোদ, রোদে তাকানো যাচ্ছে না, প্রচন্ড রোদ। এই গরমে বের হওয়াও খুবই কষ্ট।
অনেক সুন্দর লাগছে তোমাকে।
বাইরে বের হবো, দেখো বাইরে কি বৃষ্টি, আমাদের ভয় লাগতেছে বৃষ্টিতে না ভিজে যায়।
মেঘ।
যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে না গো, একটু তাড়াতাড়ি করে দাঁড়াও।
ওঠো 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 ওঠো। হ্যাঁ,
বিসমিল্লাহ, চলো চলো, বাতাস শুরু হয়ে গেছে। এখন বৃষ্টি চলে আসতেছে, মাত্র এক মিনিটও হয় নাই বের হইছি, বৃষ্টি চলে আসছে না। জানি না কত দূর যেতে পারবো। কোথায় এসে থামলাম তাও আবার বাসার কাছে।
এই বৃষ্টি ধরে চলে যাবে এখনই।
হুম, উড়ন্ত বৃষ্টি।
তো আমাদের কাজ শেষ। বাবার রোদ, রোদ কি?
সুন্দর না?
হ্যাঁ, রেড কালার।
এখন সরাসরি আমরা বাসার দিকে যাচ্ছি। যদি অনেক টাইম লেগে গেছে, আমরা দুইটা ব্যাংকের কাজ শেষ করছি। বাসায় আসছি, আম্মু ভাত দিল। এটা হচ্ছে মহিষের তরকারি না আম্মু? ওটা খাসি। ও আচ্ছা, এই যে খাসির মাংস রান্না করছে, তারপর ডাউল, তারপর আছে হচ্ছে শসা। অনেক ক্ষুধা লাগছে, অনেক সময় লাগে কাজ, কারণ প্রচুর সিরিয়াল ছিল আজকে, ঠিক না বলো?
হুম,
তো যাক, খাওয়া দাওয়া করে নেই। এখন দুইজনে বিজনেসের কাজে শোরুমে যাব, ওনারা ঢাকা যাবে কালকে।
আজকে নাইটে ঢাকা,
ও সরি, কালকে না আজকে, আজকে না কালকে, না না আজকে বারোটার পর, কালকে হয়ে যাবে, কালকে তুমি তো কালকে যাবো, আজকে না।
আজকে কালকে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আজকে না, আমি ভুল বলছি, ও ঠিক বলছে সত্যি।
আমি ঠিকই বলছি, তুমি কেন বললা আজকে নাইটে? আমার কনফিউজড বানাই ফেলছো।
মানে
আচ্ছা ঠিক আছে, তো আজ আজকে রাত, কালকে রাতে, কালকে না আজকে রাতে, কালকে মানে কালকে যাবে রাত্রেবেলা, আজকে রাত বারোটার পরে একটা ট্রেন ওনার, কালকে যাচ্ছে ঢাকা।
আচ্ছা, যাচ্ছি হচ্ছে আপনাদের জন্য নিউ নিউ আমাদের TANJU ফ্যাশনে আপডেট কিছু কালেকশন আসবে।
আচ্ছা ঢাকা থেকে আসবে। হ্যাঁ, আর যাদের আমরা যে কারখানা থেকে ড্রেস নিয়ে আসি ওই কারখানাতে গিয়ে যোগাযোগ করতে হবে, কারণ আমাদের একটা আপডেট কালেকশন আসছে।
তো দুজনারা রাত্রে বসে প্ল্যান করছি আপডেট কালেকশন
একটা কালেকশন আমাদের খুব পছন্দ হয়েছে, ওইটা আমরা অর্ডার দেব।
আমরা চয়েস করছি।
হুম, অর্ডার মেক করে আমাদের নিজস্ব ভাবে নিয়ে আসা হবে, তো সেই কারণে যাবে।
হ্যাঁ, আমরা ওটা মেক করে বা নিয়ে আসবো।
এখন হচ্ছে আমরা বের হব, আর বাইরে মনে হচ্ছে বৃষ্টি হবে। ওই দুপুরবেলা বের হয়েছে তখন মনে হচ্ছিল বৃষ্টি হবে, বৃষ্টি হয়ে গেছে অলরেডি।
ওই আমি ওইটা বলছি না, দেখো আমাদের এদিকে অন্ধকার আর হইলো রোদ।
উপরে হ্যাঁ আলো, হ্যাঁ ওইটাই তো দেখতেছি।
রোদ দেখছো উপরে?
দুষ্টু করে না, দাদুর কাছে লক্ষ্মী হয়ে থাকবা, তখন মনে হয় বাইকে বাইকে আগে বসবি না, আমার আগে নাও, আমি আগে যাবো, আম্মু আমাকে নিয়ে যাও।
হ্যাঁ দাদিদের কাছে দিয়ে গেলাম, আগে যাবে। হ্যাঁ
ওরই তো ওরই তো বাইক, ও তো এখানে বসবে, ড্রাইভ করবে, আমরা পিছনে।
বড় হোক নিয়ে যাব না। হ্যাঁ চলো চলো চলো। এখন বৃষ্টি চলে আসতেছে, মাত্র এক মিনিটও হয় নাই বের হইছি, বৃষ্টি চলে আসছে না, জানি না কত দূর যেতে পারবো। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর।
ও তো এখানে চেক করছে যে এসি দিছে কেন কি, মানে
আমাদের শোরুমে আসার পরে আমাদের খুব সুন্দর কিছু কালেকশন এসেছে, সেগুলো কিন্তু অলমোস্ট শেষের দিকে, আপনাদের আমি এখন দেখাই দিব। এক পিস করে স্টক এখন অ্যাভেলেবেল আছে। এই যে অর্গানডির ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, যারা একটু মানে
যারা আপনার হচ্ছে সুতির মধ্যে একটু বেস্ট কোয়ালিটি চাচ্ছেন,
বেস্ট কোয়ালিটির থ্রি পিস চাচ্ছেন বাজেটের দিকে না তাকায়, তাদের জন্য এটা। এই দেখেন, তাও আমরা এখন অফার প্রাইসে দিয়ে দিব, যেহেতু এক পিস করে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, সবগুলো অফার প্রাইসে থাকছে। এই দেখেন খুবই সুন্দর কালার, একটু রং উঠবে না, একদম কালার গ্যারান্টি। আপনারা পরে কটন যারা পরেন, যারা সুতি পছন্দ করেন, এগুলো পরে থাকবেন যেভাবে ইচ্ছা সেভাবে গায়ের সাথে লেগে থাকবে। এই হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে আমাদের আহ ওড়নাটা।
তুমি তো সুতি প্রেমী,
ওড়নাগুলো দেখেন কত বড়, একদম পাঁচ হাতের ওড়না। এই হচ্ছে আমাদের ফুল জামার একটা দাও। এই যে আমরা একটা একটা করে দেখাইতেছি, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই দেখেন আরেকটা কালার, কত সুন্দর। এই যে ছোট ছোট প্রিন্টের মধ্যে এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু বেশ বড় সড়ো। অনেকগুলো কালার এসেছে আমাদের স্টকে, সবগুলো এক পিস করে বললাম। এটা একটু যারা একটু আহ ই প্রাইজের দিকে না তাকায় একটু ভালো কোয়ালিটির থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য। তারপর আমরা কিন্তু অফার দিয়ে দিচ্ছি এই থ্রি পিসের উপরে। এই যে আরেকটা কালার দেখেন,
সেলাই বাদে তো পরা যাবে না পাঞ্জাবি, পাঞ্জাবি সেলাই বাদে।
তুই পরে ফেল, তুই কই পড়ার চিন্তা করতেছিলি এতক্ষণ?
হ্যাঁ,
ওকে একটা পড়াবো বুঝছো, ওকে একটা পড়ায়।
তোমার বাইরে একটা গিফট করো।
না, আমি তোরে গিফট করে দিলাম, তোর যেটা পড়তে ইচ্ছে করে তুই সেটা পর। এই যে আরেকটা কালার দেখো কত সুন্দর না বলো?
শুট করো। হুম,
এই যে যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন, ইউটিউব থেকে এসে অনেকে আমার হোয়াটসঅ্যাপে কেনাকাটা করেন, তাদের তাদের জন্য কিন্তু এই যে অনেকে শোরুমে আসে, সবাইকে ধন্যবাদ যারা আসেন।
আবার অনেকে কিন্তু আমাদের শোরুমেও আসে,
এই দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, আমাদের অনেকগুলো কালার এসেছে খুব সুন্দর সুন্দর। এই দেখেন আরেকটা, এটার ভিতর কত সুন্দর গর্জিয়াস, সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস একটা কালেকশন। এটা কিন্তু অনেক সফট, যারা একটু সফট কটনের মধ্যে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু এক পিসেই আছে, এটা কিন্তু খুব চাহিদা ছিল, খুবই সুন্দর থ্রি পিস। এই দেখেন এগুলা কিন্তু যারা একদম হেলদি বা অনেক হাইট আছে তাদের জন্য কিন্তু একদম পুরো পারফেক্ট।
সবার হবে, এ টু জেড, A to Z.
হ্যাঁ, এরপরে আমাদের এই যে আরো কিছু কালেকশন আছে, কালার আছে, এটা ধরো অয়ন, এই যে আরেকটা কালার, এই দেখেন এই কালারটাও খুবই সুন্দর, কালারফুলের মধ্যে যারা চাচ্ছেন। এই দেখেন কটন, একটু রং উঠবে না, একটু রং উঠবে না কিন্তু।
যারা ট্যুরে যাবেন, যারা ট্যুরে যাবেন এই ড্রেসটা নেবেন কিন্তু। সমুদ্রের
সামনে মাসে
হ্যাঁ, সামনে মাসে যারা ট্যুরে যাবেন তারা নিয়ে নিতে পারেন।
সাথে, সমুদ্রে, হ্যাঁ, সমুদ্র সৈকতে ঘুরবেন এই ড্রেসটা পরে,
এই দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখেন এটা যা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে, অনেক
আবহাওয়ার সাথে মিশে
আবহাওয়ার সাথে।
সুন্দর সুন্দর।
মিশে যাবে।
হ্যাঁ, এরপরে এই জায়গায় আরো ছোট ছোট কিছু প্রিন্টার আছে, এই যে এই যে যারা আরো ভালোভাবে দেখতে চান ফেসবুক পেজে চলে যাবেন, পেজে গিয়ে হচ্ছে চেক আউট করে আসবেন, অর্ডার দিয়ে আসবেন, নয়তো আমার ওয়েবসাইটে যাবেন, যেখানে আপনাদের সুবিধা হবে সেখানে ব্যবস্থা করে রেখেছি।
অনেক আছে, অনেক দেখি পুরানো যাবে না। আমাদের দোকানে চলে আসেন, আমাদের দোকানে চলে আসেন।
হ্যাঁ, চলে আসেন আমাদের দোকানে। হইছে, আসো।
আসেন আসেন
এই কফি
যেটা রিয়েল।
স্যার, স্যার আসেন
এক টাকাও কিন্তু দেবো না কিন্তু কফি, ঠিক আছে?
স্যার।
কেন
এক টাকাও দেবো না কিন্তু।
দেও, আমরা খাবো, আমরা ওয়েট করতেছি ঠান্ডার ভিতর গরম গরম।
গরম গরম, ঠান্ডার ভিতরে গরম, ঠান্ডায় গরম গরম।
সবার বলে গরম ধরছে, সেজন্য আরো গরম ধরানোর জন্য গরম জিনিস নিয়ে আসলাম।
এ কি কুলফি আইস?
না ঠান্ডা আছে।
এই নেন, নেন ম্যাডাম।
কুল কুল
ওরে আল্লাহ, এই প্রথম দেখলাম যে কফি কেউ এইভাবে প্রপোজ করে দিতে। Thank you.
হয়নি হয়নি হয়নি, হাঁটু কারো, হাঁটু হাঁটু কারো, আবার চুমুক মারো না, খবরদার, হাঁটু
হয়নি হয়নি হয়নি,
চুমুক মারলে খবর আছে, একদম বসতেই হবে।
হ্যাঁ
বসো বসো,
ভালো করে দাও, চুমুক মারলে কিন্তু টাকা ফেরত।
দেবো, এই যে
চুমুক অলরেডি তুমি মারছো।
না দেখলো গরম আছে নাকি, হাত মুখ পুড়ে যাবে বলে, এই যে মুখ পুড়ে যাবে, এই জন্য
কি রে বাটপারি হইতাছে নাকি?
ঠিক আছে।
চেক করে দিল।
হ্যাঁ
হুম, গ্রাম ঠিক আছে।
এটা চেক করে দাও ভাই।
মানে মানুষ গোলাপ ফুল দিলে পারে স্মেল স্মেল নাই,
শোকে তো, এও শোকছে।
তাই নিতাছে।
আর এটার কফির স্মেল নিচ্ছে। ঠিক আছে, গুড, ভালো লাগলো। এই নেন, আপনাকে কি দেওয়া লাগবে?
চলো আমরা এনজয় করি এভাবে।
নেন, হাতে নেন।
আমরা শোরুমে আসলে আসলে খুব মজা হয়। না রে অয়ন, গরম ধরিস না,
হুম, ও মা পুড়ি গেল,
পুড়ে গেল না?
পুড়ে গেল পানি দাও।
পুড়িয়ে গেল, পুড়িয়ে গেল।
মা গো,
এই সেই ডায়লগ তো এখন আর শোনা যায় না।
কোন ডায়লগ?
ও মা গো।
ও মা গো, যখন চলে, যখন যেটা চলে তখন সেটাই করতে।
আর আমার মা গো,
এখন চলছে হাবু ভাই, গাবলা ভাই।
না এখন চলতেছে তৌহিদ আফ্রিদি।
হাবু ভাইয়ের গাবলা,
এক এক সময় এক একটা চলে, কিছু করার নাই, এটা ট্রেন্ড, যখন যেটা চলবে আর কি সেটাই দেখতে হবে। বাঙালি আমরা।
আজকে আপনাদের আপু এই যে ড্রেসটা পরে আসছে, এটা আমার রিকোয়েস্টে, কারণ সে আজকে আসবে না আমাদের তার শপে,
এটা
মানে বৃষ্টির জন্য
বৃষ্টির জন্য আরাম করবো ভাবছি, কিন্তু আমাকে আরাম করতে দিল না।
বৃষ্টি প্লাস গরম, তা আমি তাকে একটু ডিস্টার্ব করে নিয়ে আসলাম। তো চলো, আবার কি তার বলে এবার বাসায় থাকতে ওর ভালো লাগে না।
আচ্ছা কোনো ব্যাপার না, আমার কিছু করতে ভালো লাগে না। বাসায় থাকলে বাইরে যেতে ইচ্ছে করে, বাইরে আসলে বাসায় যেতে ইচ্ছে করে। এটা একটা রোগ আর কি,
রোগ ট্রিটমেন্ট কি তাই বলে?
মনের ভিতর চাচ্ছে এখন ঘোরাঘুরি।
কোনো ট্রিটমেন্ট নেই। একটু ট্যুরে যেতে ইচ্ছে করতেছে, কিন্তু করার নাই।
ঠিক শীতের ভেদ যেতে হবে,
ছেলেটার ঘাটটা কবে যে সোজা, ঘাটটা দেখা,
ঘাড় বেঁকা না, শক্ত না হলে হবে না।
আর কিছুদিন, আর আর কিছুদিন।
আর কিছুদিন ওয়েট করতে হবে।
তাহলে সে যেতে হবে বরফ অঞ্চলে।
হুম, এখন আমরা হচ্ছে বাসার দিকে যাচ্ছি। কি রে বা, ওটা কি গাড়ি ওরকম শব্দ,
হ্যাঁ,
প্রচন্ড শব্দ। তো এই যে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আজকে শোরুমে এসে একটু আড্ডা দিলাম। রাতের বেলা আম্মু আমরা গল্প করতেছি, আর এই যে শিনের আব্বু চলে এসেছে। ওই দেখো তোমার পাপা চলে এসেছে।
কত নিয়ে আসছি দেখো আব্বু,
ওরে বাবা, কি নিয়ে আইছে?
কত গিফট তোমার আব্বু, কি কি নিয়ে আসছো?
হ্যাঁ তিন তোমার দেখো কি নিয়ে আইছে,
এই যে এটা তো স্পেশাল,
ও আচ্ছা, দেখি কি কি নিয়ে আসছে পাপা তোমার জন্য।
আর এটা আমাদের।
চানাচুর আর কয়েল না?
আরে দেখো বাবুর বালিশ।
এই যে বাবা, এই যে সুন্দর বালিশ বাবা, সুন্দর বালিশ, সুন্দর বালিশ।
চিন্তা করে রয়েছে।
আর দেখেন ও দাদি সুন্দর জামা বের করে দেয়, ও দাদি সুন্দর সুন্দর জামা বের করে পরায় দেয়। এই যে বাবা,
শোনা তো পড়তে কালকে চার মাস পড়বি না, কালকে চার তারিখ
হ্যাঁ হ্যাঁ,
এই যে বালিশ নিয়ে আসছে। ওর ও এই বালিশগুলা ইউজ করতে খুব আরাম পায়।
একবার সাথে
ওর মাথায় যে বালিশটা আছে, এই যে সেম এই বালিশটাই আরেকটা নিয়ে আসা হয়েছে।
তিন মাস শেষ হয়ে যাবে, চার মাস
এই যে এই বালিশগুলো অনেক শক্ত ছিল, এজন্য আর
চার মাস শেষ হয়ে গেল।
দুই মাসের তিন মাস করে দিল,
ইউজ করা হয় নাই। এটা আমি ইউজ করি ওরে খাওয়ানোর সময়। আর এটা এই বালিশগুলো নরম, এই জন্য হইলো সেম এই যে এই বালিশটা নিয়ে আসা হয়েছে।
সেপ্টেম্বর চার মাস পড়বে, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, আর তিন মাস পড়বে, সাল ছোট।
কি সিনের তিন মাস শেষ, চার মাস পড়বে কালকে। কি তোমার শাল কি ছোট হয়ে গেছে না? তোমার শাল বড় হয়ে যাচ্ছে। আমি তো চিন্তা করি কখন আমার বাবুর ঘাটটা শক্ত হবে।
দেখতে দেখতে চার মাস।
দেখতে দেখতে চার মাস।
হ্যাঁ আব্বু,
হ্যাঁ বাবা, তোমার ছেলে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। ভালো করছো, এটা দরকার আছে। ওই বালিশটা একদম ময়লা হয়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে।
আরে ওইটা ধুইলেও নোংরা যাবে না, এরকম অবস্থা।
কেন?
দেখ কল কালকে দিয়ে
তারপরে ধোয়া লাগবে আম্মু, ওই যে ই করে, ওই যে ব্রাশ দিয়ে ই করতে হবে,
হ্যাঁ
না না, একটু লেবুর রস দিবা, একটু ল ই দিবা, তোমার গরম পানিতে একটু হালকা গরম পানিতে ধোবা, দেখবো ওইটি দর মারবে না।
ডলতে হবে।
হ্যাঁ, গরম পানিতে কাল চুবা দেবো।
হ্যাঁ আর মাথার একটা ময়লা তো থাকেই, আমাদের বড় মানুষেরই থাকে,
হুম
হুম।
আর ও বাচ্চা মানুষ ঘামাই টামাই যায়, ওই ময়লা হয়ে যায়। তো এই যে বাইরে থেকে আসলো,
আর ধরো ডিসকাউন্ট ছিল তো,
কয় টাকা পড়ছে বালিশটা?
এই একশো আশি টাকা এখানে রেট দেওয়া আছে,
আর ডিসকাউন্ট পড়ছে না, তাহলে আশি টাকা পড়ছে, আশি টাকা পড়ছে দাম।
সব মিলে তো।
না ভালোই আছে,
তোমার তো মেলা জিনিস কেনা দোকান থেকে কম নেওয়ার দরকার।
আমাদের কমই নেয় মাঝে মধ্যে, আমাদের ওই যে ডিসকাউন্ট পাই যে, এজন্য এক জায়গা থেকে আনি, ওই লাস্ট ফার্মা থেকে আনি, ওখান থেকে কম, বাইরের থেকে বরঞ্চ ওই জায়গায় আমরা কম টাকায় পাই, বাইরের থেকে দশ বিশ টাকা কম থাকে, তিরিশ টাকা কম থাকে।
ওর ওর প্রোডাক্ট ওর প্রোডাক্ট হচ্ছে লাস্ট ফার্মা থেকে আমি আনি, ডাইপার,
ওর সবকিছু আমরা লাস্ট ফার্মা থেকে নিয়ে আসি। ঠিক আছে, ভালো করছো।
এই যে এটাও নিয়ে আসছি, বুঝছো?
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, নিচে
আল্লাহ হাফেজ।
তা তো মনে করে নিয়ে আইসে।
আম্মু এখানে হচ্ছে ঝটপট পরোটা ভাজতেছে। আজকে আম্মু হচ্ছে আহ মহিষের মাংস রান্না করছে, খাসির মাংস রান্না করছে। খাসির মাংস মাংস আমরা দুপুরে খাইয়া ফেলছি না?
হ্যাঁ খা, ভালো হয়নি না?
হ্যাঁ মজা হয়েছে তো। তা এখন আবার হচ্ছে পরোটা ভাজতেছে আম্মু, পরোটা খাবো। এই পরোটা খাই না অনেক দিন, কিনাই না রাইখা দেওয়া হয়েছে না আম্মু, খাওয়া হয় না তেমন একটা, কিন্তু এই পরোটাটাই ভালো লাগে, আমরা খাই। তো আজকে মাংস দিয়ে খাবো। আম্মু সন্ধ্যার সময় বলতেছিল যে খাবা না কেন, বললাম যে আপনার ছেলে আসুক তারপর একসাথেই খাবো না।
আমি তা দিলেই বলছি খাবা নাকি, সকালে চলে গেলে এক জায়গায়
হ্যাঁ সকালে একবার বললেন, সকালে আবার ব্যাংকের কাজে গেলাম।
ফিরাই দেবেনই ভালো হয়।
হুম, ফ্রাই প্যান নেই তো আমাদের, এজন্য এরকম খোঁজ হয়ে জায়গা।
হুম।
কিনবো সবগুলো একসাথে, একবারে এক সেট কিনলে দাম কম পড়ে, আর হলে একটা একটা কিনতে গেলে দাম বেশি পড়ে যায়। এই যে হয়ে গেছে গরম গরম পরোটা, আর সাথে হচ্ছে খাসির মাংসের ঝোল না মহিষের মাংস।
না, মহিষের মাংস দিতে হবে।
আম্মু আজকে আপনি আমার কনফিউজ করে বলতেছেন, যখন আনতেছে খাসির মাংস তখন বলতেছি মহিষের মাংস, মহিষের মাংস, খাসির মাংস।
খাসি দুপুরে খাইছে, এখন মহিষ খাবা।
হায় রে কপাল, বোঝা যায় না আসলে মাংস রান্না করার পরে আম্মু যখন আনে তখনই বলতে পারতাছি, এই জন্য আরো বেশি কনফিউজ লাগতেছে। দুপুরবেলা আমাদের খাসির মাংস দিয়ে ভাত দিছে, আমি বলতেছি মহিষের মাংস নাকি, আম্মু দেখে গেলাম মহিষের মাংস রান্না করতেছে, খাসির মাংস তখন শেষ হইতেছিল।
হ্যাঁ, দুই তার আগে দুই বেলা হয়।
হ্যাঁ আবার এখন আবার মহিষের মাংস নিয়ে আসছে, আমি বলতেছি খাসির মাংস নাকি।
ঘন্টি। হ্যাঁ।
তো এই যে খাবো আর এখন টিভি দেখবো। তো আজকের ব্লগ এখানে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।